Happy Dhanteras everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে ধনতেরাস, ধনতেরাসের দিন ব্লগটা করছি। অ্যাকচুয়ালি রাত, দিন তো নয়। আর এই যে দেখো আমার মন্দির কি সুন্দর সেজে উঠেছে, আর বাড়িঘর আজকে সুন্দর করে সাজিয়েছি। আরও কাজ বাকি আছে, অনেক লাইট লাগানো বাকি আছে, সেগুলো এখনও প্রনীল নিয়ে আসবে। তো তোমাদেরকে একটু ছোট্ট করে দেখিয়ে দিই অল্প স্বল্প কীরকম সাজিয়েছি। একটু আগে গেছিলাম হাতিবাগানে, তো হাতিবাগান থেকে সমস্ত ঘুরে টুরে মোটামুটি কিছু অল্প স্বল্প সাজানো জিনিসপত্র নিয়েছি। আর এই যে এখন বানাচ্ছি চা। আর দেখেছি আমার ঠোঁটে একটা কিছু একটা হয়েছে, আমার ঠোঁটে কদিন ধরে খুব ভুগছি, মানে কি বলবো, কিছু না কিছু হয়েই যাচ্ছে আমার সাথে, মানে পুজোর পর থেকেই চলছে আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমার ঘর। আজকে ধনতেরাসে তোমরা কেমন এনজয় করলে অবশ্যই জানিও। তো মোটামুটি সব হয়তো ছোটোখাটো একটু একটু করে ভিডিও করে সবটা একসাথে হয়তো আপলোড করব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তুমি এত সুন্দর লাইটিং করেছো, ও মা কি সুন্দর লাগছে।
চুপ করো তো, এখন এত রাতে এসে লাইটিং করছো।
কেন এত রাতে লাইটিং করছি তাই কি? আমাদের দর্শক বন্ধুরা লাইটিংটা রাত্রেই দেখবে, এই তো আনন্দ না? সে ছেলেটাকেও দেখতে পাচ্ছি না যার সঙ্গে করি।
ক্রিসমাসের আগে এই জায়গাটা আমি সুন্দর করে ডেকোরেট করতে চাই, ঠিক আছে? তার জন্য এগুলোকে সরাতে হবে। এখানে এই যে মাটি রয়েছে, এই মাটিটাকে ইউজ করতে হবে, আর নয়তো ফেলে দিতে হবে।
তা না, ইউজ করবো, মাটি ফেলবো না।
এই যে আমার গাছ,
বিশাল গাছপ্রেমী মানুষ, গাছের পরিচর্যা করে। দেখো টিকটিকিও ডাকছে।
উফ এত বাজে কথা বলো না।
সত্যি তাই।
হ্যাঁ আমি গাছে জল দেই তো, গাছগুলো দেখো ভালো আছে গাছগুলো সব কটাই। এই গাছটা বড় হচ্ছে, এটা সেই বোগেনভেলিয়া, অনেক বড় হচ্ছে। এটাতে কবে ফুল হবে একটু বলো তো তোমরা, জানি না। মাঝে একবার হয়েছিল বলো ফুল, আবার ঝরে গেছে।
হুম,
এই বাইরেও কেউ লাইট ফাইট দিয়েছে, ওই দেখো। কি করছো তুমি ওই কোনায়? ওই এরম লম্বা লম্বা করে দেবে,
হুম
ধরবে পুরোটা।
হুম অনেক বড় এটা, সব থেকে বড় লাইট এটা। করবে না মানে।
চলো লাইটিং কমপ্লিট হোক, তারপর তোমাদেরকে আফটার লুক দেখাবো।
দাও।
আজকে ভূত চতুর্দশী, তো সকাল সকাল বেরিয়ে গেছিলাম বাজার করতে। আর আজকে দেখো চোদ্দো শাক খাওয়া হবে আজকে স্পেশাল। তো ছোটোবেলার থেকে চোদ্দো শাক খেয়ে আসছি, আগে তো খেতেই চাইতাম না, আর দেখো এখন নিজে বাজার করে রান্না করে খাবো। তো এই হচ্ছে বয়সের সাথে সাথে ডিফারেন্স। এই যে এখন তো ওরকমভাবে পাওয়া যায় না, এখন তো সব মিক্সড করে পাওয়া যায়। আগে কি হতো, আগে সব আলাদা আলাদা বাড়িতে কিনে আনতো, আর ঠাম্মা, মা, কাকিমা সবাই মিলে কাটা বাছা করে বানাতো আর জোর করে খাওয়াতো আমাদের ভাই বোনদের, কিছুতেই খেতে চাইতাম না। আর সেই মেয়েটা আজকে নিজে বাজার করে নিয়ে এসে শাক ধুয়ে বেছে এখন রান্না করে খাবো। ভাবো কতটা ডিফারেন্স। চোদ্দো শাক ধুয়ে নিয়েছি ভালো করে। আজকের মেনু হচ্ছে এই যে এই হবে পনির হবে আজকের আর কালকের আমি একসাথে করে রাখছি। তো ফুলকপি আলু দিয়ে পনির হবে, এখানে হবে বেগুন ভাজা লম্বা লম্বা করে কাটা, এখানে ভাত হচ্ছে, এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, এই যে পনির আছে। এই যে এখন চলছে চোদ্দ প্রদীপ জ্বালানো। আর এই দেখো এটা অল্প করে রঙ্গোলি করেছে করেছি, খুব একটা পারি না, যতটা পেরেছি করেছি। এই যে সাজিয়েছি ঘরটা। জানো তো, প্রতি বছর দিওয়ালিতে আর ক্রিসমাসে আমি একদম মনের মতন করে ঘর সাজাই। দিওয়ালির ঘর সাজানোর ব্যাপারটা একরকম আর ক্রিসমাসে ঘর সাজানোর ব্যাপারটা কিন্তু আর একরকম, একটা ওয়েস্টার্ন একটা ট্র্যাডিশনাল। তো দেখো এখানে কিন্তু আমি একদম গুনে গুনে চোদ্দোটাই প্রদীপ নিয়েছি। হ্যাঁ জানি অনেকগুলো প্রদীপই দেওয়া যায়, এটা যার যার মনের ব্যাপার, কিন্তু ছোটোবেলা থেকে দেখে আসছি যে চোদ্দোটা প্রদীপ দেয়, ঠাম্মা দিত, আমার মা কাকিমারা এখনও অবধি দেয়। তো সেই কারণে আমিও কিন্তু চোদ্দো প্রদীপই দিই গুনে গুনে। আর ঘরের প্রতিটা কোণে, তুলসী তলায়, ঠাকুরের সামনে সব জায়গায় সুন্দর করে দিয়ে সাজিয়ে তুলি ঘরটাকে।
আর এবছর একটু আলাদা করে ফুলের ছোঁয়াও দিয়েছি, দেখো কিছু কিছু জায়গায় একটু ফুলও দিয়েছি, ফুল দিয়েও সাজিয়েছি। আর এই যে রঙ্গোলিটা কেমন হয়েছে তোমরা জানিও। খুব একটা ভালো তো পারি না, খুব একটা প্রো লেভেলের নই, একদমই নতুন নতুন, এই নিয়ে হয়তো দুবার করলাম, তো জানিও কেমন লাগলো। আর এই যে আজকে হচ্ছে দিওয়ালি, দিওয়ালির দিনে পায়ে আলতা পরবো না এটা হতেই পারে না। মায়ের পুজো দিতে যাব রাতে, তো সকালবেলা এই জন্য আলতাটা পরে নিচ্ছি। আমি কিন্তু সারা বছরে এই কয়েকটা বিশেষ দিনেই আলতা পরি আর আমার খুব ভালো লাগে। আজকে অনেক দিন বাদে ইচ্ছা হলো যে এই নুপুরটা আর পায়ের আঙুরটা পরি, বলো তো কেমন লাগছে আমাকে। আর এই যে কালী পুজোর সাজ আজকে আমার একদম সুন্দর করে সেজে নিয়েছি, লাল পাড় সাদা শাড়ি দিয়ে। আর এই যে আমি আমার ঠাকুর পুজোও করে নিয়েছি আজকে, কিন্তু মনের মতন করে আমি সব ঠাকুরকে পুজো করেছি। ছোটোবেলা থেকে দেখে আসছি ভূত চতুর্দশীর দিন বাড়িতে চোদ্দ প্রদীপ দেওয়া হয় আর কালী পুজোতে মোমবাতি দেওয়া হয়। তো দেখো আমি এই যে ছোট ছোট এই মোমবাতিগুলো কিনে এনেছি, তো এই মোমবাতিগুলো দিয়েই একটু করে সাজিয়ে নিচ্ছি। আর যে রঙ্গোলিটা করেছিলাম সেটাতে তো আগের দিন প্রদীপ দিয়েছিলাম, আজকে দেখো সুন্দর করে মোমবাতিগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। একই রকমভাবে ঘরের আরও প্রতিটা কোনায় কোনায় আমি এই যে মোমবাতিগুলো দিয়ে দিচ্ছি। আর দেখো কি সুন্দর লাগছে না, পুরো বাড়ির আমি লাইট অফ করে দিয়েছি আর অন্ধকারে এই শুধু মোমের আলোতে কি সুন্দর অপূর্ব লাগছে আমার ঘরটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তো আমি লাইট জ্বালিয়েও তোমাদেরকে একবার একটু দেখিয়ে দেবো ভাবলাম যে সাজানোটা কেমন লাগছে। এই যে দেখে নাও। বাড়িতে সব কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়েছিলাম আমরা দুজন। প্রথমেই দু জায়গায় নেমন্তন্ন ছিল আমার কাকা শ্বশুরদের বাড়িতে, তো সেখানে প্রসাদ খেয়ে আমরা চলে এলাম সোজা মন্দিরে। মন্দিরে এখানে মায়ের পুজো দেব, তো তার জন্য মিষ্টি আর যা যা পুজোর জিনিসপত্র লাগে সেগুলো সব নিয়ে চলে এসেছি। আর দেখো মাকে আজকে কি অপূর্ব দেখাচ্ছে না, একদম চোখই ফেরানো যাচ্ছে না ফুলের সাজে। আর আজকে পুজোর দিনে যে বিশেষ সাজ মায়ের, অসাধারণ লাগছে।
মায়ের পুজো দিয়ে এখানে চলে এসেছি আমার মেজো কাকা শ্বশুরের বাড়িতে, এই যে এই ননদের আবদারে। তো ও আমাকে বললো ও প্রচুর বাজি কিনেছে, তো চলো বৌমনি আমরা সবাই বাজি ফাটাবো। এই যে চলে এসেছি সেই জন্য। আর জানো তো এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে। আর আমরা ওই দিন বাড়ি ফিরেছিলাম প্রায় ওই ধরো দুটো নাগাদ আমরা বাড়ি ফিরেছিলাম, তার মানে ভাবো কতক্ষণ বাজি ফাটানো হয়েছে। বাহ, এমন কর্নারে ভিড়। মরেছে। কি হলো? ইস, সরে এসো।
এবার দেখ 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 দেখ,
দাদা এগুলো কত চাইছিল জানিস? হাজার টাকা, আটশো টাকা দিচ্ছে।
কম দামই নেই তো। এইটা দেখো, এইটা এইটা দেখো, বল হ্যাপি দিওয়ালি। এই এইদিকে তাকা হাওয়াই, ক্যামেরার দিকে। হ্যাপি দিওয়ালি।
তাহলে এবছরের দিওয়ালি তোমরা কেমন এনজয় করলে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। এই যে আমরা প্রচণ্ড মজা করেছি, এত বাজি ফাটিয়েছি কি বলবো। আমি একটু কমই বাজি ফাটিয়েছি, আগে না ছোটোবেলায় খুব বাজি ফাটাতে ভালো লাগতো, এখন না দেখতে ভালো লাগে। আর দেখো, দেখেছো ফানুসটা কত উপরে উঠে গেল। তো এই ছিল আমাদের দিওয়ালি ব্লগ। হ্যাঁ জানি অনেকটাই লেট হয়ে গেছে দিতে, তো কি আর করা যাবে, একটু মানিয়ে নাও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।